নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে fifth February to eleventh February, এবং সেটা আলোচনা করার আগে অবশ্যই গ্রহ রাশি ট্রানজিট বলে রাখি, এই পাঁচ তারিখে কিন্তু মানে মঙ্গল তার উচ্চ রাশি মকরে যাবে। কটা যাবে? রাত্রি নটা ছাপ্পান্ন মিনিটে সোমবার মকর রাশিতে প্রবেশ করে, চন্দ্র সেই মুহূর্তে অর্থাৎ পাঁচ তারিখে থাকবে বৃশ্চিক রাশিতে। এই সিচুয়েশনে বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু হবে। তার আগে বলে রাখি, আপনাদের কাছে যে আমি প্রশ্ন নিচ্ছিলাম, প্রত্যেকের জন্য একটা করে প্রশ্ন, প্রত্যেক আমার যারা পরিচিত অপরিচিত প্রত্যেক একটা করে প্রশ্ন দিচ্ছেন ফ্রি অফ কস্টে, যেটা বলছেন আপনাদের আমি সার্ভিসটা দেবো। অবশ্যই আমি অনেককে দিয়েছি এবং যাদেরটা বাকি আছে তাদেরটাও দেবো, প্রত্যেকেরটা একদম দেবো আমি। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার date of birth, place of birth, time of বার্থটা একদম ক্লিয়ার করে দেবেন, বা আমার নামটা দেবেন, এই মুহূর্তে আপনি কোথা থেকে বলছেন সেটাও দেবেন, আর সম্ভব হলে হাতের ছবি দুটো দেবেন আর নিজের ফেসের ছবিটা দেবেন। তাহলে কিন্তু ফ্রি অফ কস্টে আপনাকে আমি এটা সার্ভিসটা দিতে পারবো, যে একটা প্রশ্ন লিখে দেবেন। আর সাথে সাথে বলছি, যদি আমার সাথে কনসাল্ট করতে হয়, এটা কিছু কোথায় দেবেন, eight nine one zero seven double three two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এটা আমাকে কোশ্চেনটা পাঠাবেন। আর আমার থেকে অনলাইন কনসালটেন্সি করতে হয় সেটাও এই নাম্বারেই বা বুকিং করে নাও। আমাদের দুটো booking nine four double three nine six zero one zero six আর eight nine one zero nine seven double three two five, এই দুটো নাম্বারে বুকিং নেওয়া আপনি ফোন করে করে নেবেন, নাম লিখিয়ে নেবেন সব চেম্বারের জন্য। ধনুরাশি, ধনুরাশি কিন্তু এই সপ্তাহটা একটু কমপ্লিকেটেড, একটু সাবধানে আপনার চলতে হবে। টেনশন বাড়বে, রাগ বাড়বে, বন্ধু বা মিত্র এদের সাথে একটু কোনো বাদানুবাদ হতে পারে, কোনো রিলেটিভের সাথে বাদানুবাদ হতে পারে, পড়োশির সাথে বাদানুবাদ হতে পারে, পার্টনারের সাথেও একটু বাদানুবাদ হতে পারে। সুতরাং একটু সাবধানে চলবেন। আপনার কোনো চোট লাগলে ব্যথা বেদনা বাড়তে পারে। ডাক্তারের শরণাপন্ন, ডাক্তারের সাথে পেছনে খরচ এসে গুরুজনের জন্য বা নিজের জন্য হতে পারে। কোনো শুভ কাজ হতে পারে, বাড়িতে কোনো জায়গায় আপনি অনুষ্ঠানে যেতে পারেন এবং অনিচ্ছা সত্ত্বেও হয়তো কোনো কাজ আপনাকে অ্যাটেন্ড করতে পারে এবং সেই কাজ আপনাকে করতে হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন বা অফিসে কোনো কর্ম করেন বা কোনো চাকরি কর্মরত অবস্থা থাকলে আপনাকে বসের ইচ্ছা অনুসারে আপনাকে, সেটা তো আপনার ইচ্ছা, সেই কাজ আপনাকে করতে হতে পারে। বাইরে কাজের সূত্রে বা কর্ম ব্যবসা সূত্রে বাইরে যেতে হতে পারে। পার্টনার সাথে, ফ্যামিলির লোকের সাথে কোনো কথা হয়তো রেগে গেলেন, সেটা কিন্তু নিজেকে মেনটেন করে, অর্থাৎ রাগটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে এই সপ্তাহে। এমনকি শরীরটা শরীরটা একটু কিন্তু শরীরটা কিন্তু একটু গড়বড় করতে পারে, শরীরটা কিন্তু একটু গড়বড় করতে পারে। এইগুলো কিন্তু সাবধান। শত্রু কিন্তু আপনাকে একটু সতর্কতা, শত্রু কিন্তু আপনার সাথে লাগার চেষ্টা, অর্থাৎ লেগপুল করার চেষ্টা করতে হবে শত্রু। কথায় নিজেকে কন্ট্রোল রাখবেন। প্রপার্টি থেকে লাভ হবে এবং কি আপনি যদি সমাজসেবী মেন্টালিটি হন বা সেবা মনে এই সপ্তাহে কিন্তু আপনি অনেকটা অনেক কোথাও সেবা করতে বা কোথাও ডোনেট করতে পারেন, সেখান থেকে সম্মান পাবেন এবং খরচ বাড়বে এবং লাভ রিলেশন যথেষ্ট ভালো হবে। মাঝে মাঝে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সেটা আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। যদি রাস্তায় চলাফেরা, গাড়ি নিয়ে চলাফেরা, অবশ্যই সাবধানে চোট হওয়ার লাগবে। যেটা ওভারঅল কিন্তু বললাম আপনাদের কাছে, ভালো অবশ্যই অবশ্যই মিলবে। এবং লাইক করে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করেন, যত লোকে শেয়ার করবেন। যদি ফ্রি অফ কস্টে সার্ভিসটা নিতে চান, যেটা সবাই নিচ্ছে, আপনিও নিতে পারেন। অনলি ওয়ান কোশ্চেন, সেই কোশ্চেন স্পেসিফিক কোশ্চেনে লিখবেন, date of birth, time of place of birth, নিজের হাতের ছবি দুটো দেবেন, আর এই মুহূর্তে কোথা থেকে বলছেন সেটা দেবেন, নিজের নাম, বাবা মার নামটা দেবেন, আর সম্ভব হলে নিজের মুখের ছবিটা দেবেন। আর যদি আরও ইন ডিটেল জানতে চান, একটার অধিক আদার্স আরও প্রশ্ন জানতে, অবশ্যই আমি সেটা ফোনে আপনাদের বুকিং ফোন করে নেবেন, সেটা কিন্তু পেয়েবেল। যাই হোক, ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক।